বন্ধুরা, চুলটা লম্বা হবে, ঘন হবে, চুলটা কালো হবে, চুলটা সিল্কি শাইনিং হবে, চুল উঠা বন্ধ হবে, নতুন চুল গজাবে, মাথার মধ্যে টাক হবে না। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রতিদিনের মতো আজকে এসেছি আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, তোমরা কি কখনো পান পাতা ব্যবহার করেছো? হয়তো কোনোদিন করনি। বন্ধুরা, তোমরা যদি পান পাতা রসের সঙ্গে জাস্ট দুটো জিনিস মিশিয়ে লাগাও, দেখবে আমাদের চুল ওঠা বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুলটা লম্বা হবে, ঘন হবে, চুলটা সিল্কি শাইনিং হবে। হ্যাঁ বন্ধুরা, তো দেখো আমি এখানে তিনটে পান পাতা নিয়েছি। যেহেতু আমার চুলটা বড় তাই আমি তিনটে পান পাতা নিয়েছি। তোমরা তোমাদের চুল অনুযায়ী পান পাতা নেবে। আর এখানে দেখো আমি পান পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু পান পাতাগুলো কিনে এনে কিন্তু অবশ্যই তোমরা ধুয়ে নেবে, ধুয়ে নিয়ে ব্যবহার করবে। এরপর দেখো আমি পান পাতাগুলোকে ভালো করে ছিঁড়ে নিচ্ছি। ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আমার ছোটো হামালদিস্তা ওর মধ্যে আমি বেটে নেব। তোমাদের কাছে যদি শিলনোড়া থাকে বন্ধুরা, তোমরা শিলনোড়ার মধ্যে বাটতে পারো, অথবা বন্ধুরা তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো। আমি এখানে দেখো ছোটো আমার হামালদিস্তা ওর মধ্যে আমি এটাকে বেটে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো চুল ওঠার জন্য বা চুলটা লম্বা ঘন করার জন্য অনেক কিছু ব্যবহার করেছো, হয়তো কোনো কিছুতেই তোমাদের কাজ হচ্ছে না। তোমরা যদি বাড়িতে বসে জাস্ট পান পাতার সঙ্গে এই দুটো জিনিস মিশিয়ে লাগাও বন্ধুরা, তোমাদের চুলটা দেখবে লম্বা হবে, ঘন হবে, চুলটা সিল্কি শাইনিং হবে। তো দেখো আমি এখানে পান পাতাটা বেটে নিয়েছি। এখানে আমি দিচ্ছি নারকেল তেল। আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিচ্ছি। বন্ধুরা, তোমরা যে নারকেল তেল ব্যবহার করো তোমরা সেই নারকেল তেলই দেবে। আর আমি এখানে দিচ্ছি দেখো অ্যালোভেরা জেল। বন্ধুরা, তোমাদের কাছে যদি অ্যালোভেরা গাছ থাকে তোমরা সেখান থেকেও জেল বের করে দিতে পারো, দেখবে খুব ভালো কাজ দেবে। আর সবার লাস্টে আমি দিচ্ছি ক্যাস্টর অয়েল। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো সবাই জানো যে ক্যাস্টর অয়েল আমাদের চুলের জন্য কতটা উপযোগী। হ্যাঁ বন্ধুরা, আমাদের চুলটা বন্ধ হবে, নতুন চুল গজাতে কিন্তু ক্যাস্টর অয়েল খুব পরিমাণে সাহায্য করে। বন্ধুরা, তোমাদের কাছে যদি ক্যাস্টর অয়েল না থাকে তোমরা কিন্তু অবশ্যই ক্যাস্টর অয়েল বদলে, এখন তো শীতকাল, তোমরা এখানে ভ্যাসলিন দিতে পারো। এটা দেখবে আমাদের চুলের মধ্যে পুরো লেগে থাকবে আর দেখবে পুরো আঠার মতো আটকে থাকবে। এতে দেখবে চুলটাও দেখবে ঘন হবে, লম্বা হবে, চুলটা সিল্কি শাইনিং হবে। তো দেখো চারটে জিনিসকে আমি একসাথে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে আমি এখানে ব্রাশ দিয়ে লাগাচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো ব্রাশ দিয়ে লাগাতে পারো, বা অথবা বন্ধুরা তোমাদের কাছে যদি কটন প্যাড থাকে তাহলে তোমরা ছোট করে কটন প্যাড বানিয়ে নেবে, অথবা যদি তুলো থাকে সেখান থেকে তোমরা কটন প্যাড বানিয়ে নেবে। বানিয়ে নিয়ে তোমরা এইভাবে লাগিয়ে নেবে। তোমাদের হাত দিয়ে লাগাতে দেখবে প্রবলেম হবে, তাই তোমরা বিশেষ করে মাথা এইভাবে চুলগুলো ফাঁকা করে করে চুলের দেখে প্রতিটা গোড়াতে তোমরা এইভাবে লাগিয়ে নেবে। তোমরা চাইলে কারো সাহায্য নিয়ে লাগাতে পারো, দেখবে খুব ভালো হবে। তোমাদের যেটা সুবিধা হয় তোমরা সেটাতেই করবে। তো আমি ব্রাশ দিয়ে লাগিয়েছিলাম, আমার মনে হচ্ছে ব্রাশ দিয়ে না লাগিয়ে আমি তোমাদের দেখানোর জন্যই ব্রাশ ব্যবহার করেছি। তোমরা যদি তুলো দিয়ে লাগাও দেখবে এতে দেখবে তোমাদের আরও সুবিধা হবে। ব্রাশ দিয়ে অতটা হয়তো তোমাদের অসুবিধা হতে পারে, তাই তোমরা তুলো দিয়ে এটা লাগাতে পারো, দেখবে খুব ভালো হবে। অবশ্যই বন্ধুরা, ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাছাড়া এটা যে চুল ওঠা বন্ধ হবে তা নয়, আমাদের মাথার মধ্যে যে খুশকি হয় সেটাও দেখবে আর হবে না। আমরা যেমন খাবার খেয়ে প্রোটিন পুষ্টি পাই, তেমন আমাদের চুলেরও দরকার পুষ্টি, যেটা আমরা কিন্তু শুধু তেল মাখলে হবে না, তেলের সঙ্গে যদি আমরা এই পান পাতা আর ক্যাস্টর অয়েল আর অ্যালোভেরা জেল দিয়ে ব্যবহার করতে পারি, দেখবে চুলটাও কিন্তু এতে কালো হবে। হ্যাঁ বন্ধুরা, চুল ওঠা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে চুল কিন্তু সিল্কি শাইনিং হবে, আর চুলে দেখবে প্রচুর পরিমাণে পুষ্টি যোগাবে, যার ফলে চুল ওঠা বন্ধ হবে। অবশ্যই বন্ধুরা, তোমরা কিন্তু পুরো চুলের গোড়াতে এটা লাগিয়ে নেবে, দেখবে চুলটা ভালো করে ফাঁকা করে করে এইভাবে আমি যেভাবে লাগাচ্ছি এইভাবে দেখবে খুব সুন্দর করে পুরো চুলের মধ্যে এটা চুলের গোড়াতে এটা লাগিয়ে নেবে। লাগিয়ে নিয়ে তোমরা এটা মিনিমাম 5 থেকে 7 মিনিট এইভাবে ভালো করে একটু মাসাজ করে নেবে, দেখবে যেন প্রতিটা চুলের গোড়াতে এটা ভালোভাবে পায়। হ্যাঁ বন্ধুরা, এইভাবে খুব সুন্দর করে এটা মাসাজ করে নেবে। তাছাড়া বন্ধুরা, তোমরা তো অনেক কিছুই ব্যবহার করেছো, তোমরা যদি এই পান পাতার রসের সঙ্গে তোমরা castor oil, aloe vera gel আর নারকেল তেল দিয়ে ব্যবহার করতে পারো, অথবা তোমাদের ক্যাস্টর অয়েল না থাকলে তোমরা যদি ভ্যাসলিন দিয়ে এটা ব্যবহার করতে পারো, দেখবে তোমাদের চুলে এটা খুব ভালো কাজ দেবে। তোমরা এটা পুরো চুলের গোড়াতে লাগিয়ে নেবে, তারপর তোমরা এটা পুরো চুলেতে এইভাবে লাগিয়ে নেবে, এতে দেখবে চুলটা সিল্কি শাইনিং করতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর বন্ধুরা, তোমরা যদি চাও এটা সন্ধ্যেবেলা মেখে সারা রাত্রি রাখতে পারো। তোমাদের যদি রাখতে অসুবিধা হয় তোমরা চুলটাকে ভালো করে মেখে তার মধ্যে তোমরা প্লাস্টিক জড়িয়ে রাখতে পারো, অথবা বন্ধুরা তোমরা এটা সকালে মেখে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা রাখবে। তোমরা কিন্তু এটা মেখে সঙ্গে সঙ্গে ধুয়ে নেবে না, তোমরা এটা যত বেশিক্ষণ রাখবে দেখবে তত এটা বেশি ভালো কাজ দেবে। হ্যাঁ বন্ধুরা, এইভাবে তোমরা একটা গার্ডার দিয়ে আটকে নিয়ে রাখতে পারো। তো দেখো আমি সারা রাত্রি রেখেছিলাম, তো আমি চুলটা সকালে ধুয়ে এসেছি।
এটা যে চুল ওঠা বন্ধ হবে তা নয় বন্ধুরা, চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা ঘন লম্বা হবে আর চুলে দেখবে খুশকি ওঠাও বন্ধ হবে। চুলটা ঘন লম্বা হওয়ার সঙ্গে সঙ্গে দেখবে বন্ধুরা চুলটা কিন্তু সিল্কি শাইনিং হবে আর তোমাদের এক্সট্রা করে কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন হবে না। হ্যাঁ বন্ধুরা, তোমরা এটা ব্যবহার করে দেখো, ম্যাজিক, এটা কিন্তু 100% প্রমাণিত। হ্যাঁ বন্ধুরা, তোমরা এটা একবার ব্যবহার করে দেখো, তোমরা এটা ব্যবহার করার পরই বুঝতে পারবে যে তোমাদের চুল ওঠা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা ঘন লম্বা হবে আর মাথার মধ্যে খুশকিও থাকবে না। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু তোমাদের বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবে।